Assalamu alaikum everyone, welcome to my Facebook page and YouTube channel. So আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কোন স্কিলগুলা জানলে অথবা শিখলে আপনি বিদেশ অথবা দেশে খুবই ভালো একটা পর্যায়ে যেতে পারেন, এবং আমি বিশ্বাস করি এই স্কিলগুলো থাকলে আপনি ডিরেক্টলি কাজে যেতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি যে পাঁচটা স্কিল নিয়ে কথা বলবো সেগুলা কিন্তু আপনার দেশ এবং প্রবাসে খুবই আস্থার জায়গা আছে, right? So today I will talk about five important skills. প্রথম হচ্ছে আপনি যখন আইএলটিএস কোর্স করবেন অথবা আপনার ইংলিশের প্রতি অনেক বেশি দখল থাকবে, তখন আপনি ভালো একটি স্কোর করার মাধ্যমে হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে পারেন। দেন হচ্ছে আপনি যদি ভালো একটা স্কোর করেন কোনো কোচিং সেন্টারে আপনি টিচার হিসেবে ঢুকতে পারেন, ইনস্ট্রাক্টর হিসাবে, এবং অথবা আপনি কোনো কল সেন্টারে ঢুকতে পারেন অথবা কোনো কোচিং সেন্টার আপনি দিতে পারেন, লাইক তখন আপনি খুব ভালো একটা প্রফিট আর্ন করা সম্ভব। দেন হচ্ছে এভিয়েশন সেক্টর, অর্থাৎ আমরা যখন পৃথিবীর প্রায় মনে রাখবেন প্রতিটি দেশেই বিমান চলাচল করছে, রাইট? সো প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই সেক্টরটার দরকার, বাট আমাদের কোনো এনাফ স্কিলফুল মানুষ নেই, যার কারণে আমরা ওকে ঢুকাতে পারছি না। ফর এক্সাম্পল বাংলাদেশে যারা এভিয়েশন সেক্টর আছে ওরা সবাই বিদেশ থেকে আসছে। সো আপনি যখন air ticketing and reservation course করবেন, অর্থাৎ এটা হচ্ছে আপনি কোনো দেশের টিকিট আপনি কাটলেন, লাইক আপনাকে অনেক একে কেউ এসে বললো যে আমি এখন সিলেট থেকে ঢাকা যাব অথবা সিলেট থেকে ম্যানচেস্টারে যাব অথবা ইউকে কোনো একটা জায়গায় যাবো, সেক্ষেত্রে একজন রিজার্ভেশন অফিসারের প্রয়োজন হয়। সো আপনি এই এয়ার টিকিটিং কোর্সটা করলে কি হবে, আপনি আপনার জায়গায় যে কোনো ট্রাভেলসের জবে ঢুকতে পারবেন এবং এই সেক্টরটাতে অনেক বেশি লোকের ঘাটতি আছে, রাইট? দেন হচ্ছে কেবিন ক্রু। মনে রাখবেন কেবিন ক্রু আপনার প্রতিটা এয়ারলাইন্স হায়ার করে থাকে, প্রতি বছর অনেক কেবিন ক্রু দরকার হয় এবং এনাফ স্কিল না থাকার কারণে এই সেক্টরে ঢুকতে পারছে না এবং অনেক বলা যায় পদ এখানে শর্টেজ রয়েছে। দেন হচ্ছে আপনি কোনো পাইলটের কোর্স করলে মাস্ট বি আপনি পাইলট যদি হতে পারেন তাহলে আপনি যে কোনো এয়ারলাইন্সে অ্যাজ এ পাইলট আপনি ঢুকতে পারবেন। দেন হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আপনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার যখন হবেন তখন আপনি বিমানের ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে জানবেন এবং এই সেক্টরটাতে অনেক বেশি দক্ষ লোকের শর্টেজ আছে। দেন হচ্ছে হোটেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। মনে রাখবেন পৃথিবী যত দিন যাচ্ছে তখন এই ইন্ডাস্ট্রিটা আপনার অনেক বেশি হিউজ হচ্ছে, রাইট? সো অনেকগুলা দেশ বলতে গেলে আপনার ট্যুরিস্ট নির্ভর হয়ে যাচ্ছে, লাইক নেপাল, তারপর ইউকে, ইউএসএ, এই দেশগুলোতে, এবং প্রতিটি দেশে হাজার লোক, লাখখানি লোক প্রতি মাসে দেশে ঢুকতেছে। এই হোটেল ম্যানেজমেন্টের প্রথমটা হচ্ছে হাউসকিপিং, অর্থাৎ হাউসকিপিং আপনার মনে রাখবেন হাউসকিপিং হচ্ছে আপনার রুমটাকে গোছানো, বেডটাকে গোছানো, এটা হচ্ছে হাউসকিপিং। এটা হচ্ছে শেফ, অবশ্যই chef course one of the famous বলা যায় যে profession in hotel industry. Then হচ্ছে রুম অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ রুম অ্যাটেন্ডেন্ট হলে আপনার অনেক বেশি সুযোগ সুবিধা থাকবে। দেন হচ্ছে একটা হোটেলের manager or front desk executive. অর্থাৎ এই স্কিলগুলোর উপরে আপনার একটা দক্ষতা অথবা কোনো একটা সার্টিফিকেশন অথবা অভিজ্ঞতা থাকলে আপনি দেশ এবং প্রবাসী যে কোনো জায়গায় আপনি ঢুকতে পারবেন। দেন হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের এই স্কুল স্কিলগুলোর প্রতি আপনার যদি একটা ভালো দক্ষতা থাকে, লাইক প্রথম হচ্ছে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড সিও। মনে রাখবেন, এই একটা সেক্টর যেটা পৃথিবী এক বলা যায় যতদিন আছে ততক্ষণ পর্যন্ত আপনার এই এই সেক্টরটা আপনার স্টপ হবে না, এটা মাস্ট বি লাগবে। অর্থাৎ আপনি ইউটিউবিংও যদি করেন, কোনো ব্লগার যদি হন, এটা মাস্ট বি আপনার লাগবে। দেন হচ্ছে গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইনটার অনেক বেশি ভ্যালু আছে। দেন হচ্ছে ভিডিও এডিটিং, অর্থাৎ জানেন আপনারা যে কোনো ভিডিও এডিট করতে চাইলে মাস্ট বি একজন প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের লোক দরকার। দেন হচ্ছে লাস্ট হচ্ছে আপনার আপনি যদি ড্রাইভিং জানা থাকে এবং তো you have a driving license, then আপনি যে কোনো দেশে আপনি ড্রাইভিংয়ের জবগুলো করতে পারেন। লাইক আপনি উবার চালাতে পারেন, তারপর আপনি ট্যাক্সি চালাতে পারেন, অন্য জবগুলোতে কোম্পানিতে ঢুকতে পারেন। দেন হচ্ছে কেয়ার গিভিং, অর্থাৎ কেয়ার গিভিং আপনার যদি জানা থাকে, পৃথিবীর বহু দেশে আপনি সিনিয়র সিটিজেনদের আপনি কী করতে পারেন, তাদেরকে সার্ভিস দিতে পারেন এবং খুব ভালো একটা টাকা আর্ন করা সম্ভব। এবং লাস্ট ওয়ান is welding, অর্থাৎ বর্তমানে আমরা দেখা যায় পোল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকাতে আপনার একজন দক্ষ ওয়েল্ডার চায়, কিন্তু সেই পরিমাণ ভালো এক্সপিরিয়েন্স কোনো মানুষ বাংলাদেশে নেই। সো আপনি যদি ভালো একজন ওয়েল্ডার হয়ে থাকেন, তাহলে দেশ এবং বিদেশে আপনার খুব ভালো একটা মনে করেন টাকা আর্ন করা সম্ভব। এই হচ্ছে আপনার পাঁচটা স্কিলের সম্পর্কে। আশা করি এই স্কিলগুলো আপনারা শিখবেন, জানবেন, ইনশাল্লাহ আপনাদের ফিউচারে কাজে লাগবে। আসসালামু আলাইকুম।